বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত, যার ইতিমধ্যে ফাঁসির হুকুম হয়েছে এবং ফাঁসির দড়ি তার মাথার উপরে ঘুরছে, যে পলাতক অবস্থাতে সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, সে একটি লাইভে এসেছিল। এটি নেটিজেনদের মধ্যে একটি চাঞ্চল্য তৈরি করেছিল, বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছিল, কারণ একটা দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের জানা ছিল না যে এই খুনি কোথায় আছে, সে বেঁচে আছে না মরে গেছে। লাইভের ফলে এতটুকু নিশ্চিত হয়ে গেছে সে বেঁচে আছে, যদিও এটি ডালিম কিনা সেটা নিয়েও প্রশ্ন এসেছে। তার পরিবারের যে সদস্যরা আছে তারা অবশ্য নিশ্চিত করেছে এটি মেজর ডালিম এবং তারা বলছে যে এটি সেই খুনি। দেখুন, এই বক্তব্যের ভেতরে কয়েকটা জিনিস আমি যদি লক্ষ্য করি তাহলে দেখব যে একটা লোক সে নিজেকে দাবি করছে সে মুক্তিযোদ্ধা, নামের আগে সে বারবার বলছে বীর উত্তম, তার ভাইয়ের কথাও বলছে স্বপন, তার ভাই যে স্বপন তার কথা খুব গর্ব ভরে বলছে বীর বিক্রম। তার মানে মুক্তিযুদ্ধ এই লোকটির কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যখন জিয়াউর রহমানকে ভারতের তার বেইজে নিয়ে আসা হলো, অর্থাৎ কল্যাণীতে, সে যখন কল্যাণীতে অবস্থান করছিল তখন ডালিম বলছিল যে জিয়াউর রহমানের সাথে তার সবচাইতে সখ্যতা ছিল, যে কোনো সময় জিয়াউর রহমানের কাছে এক্সেস ছিল। এবং মুক্তিযুদ্ধের সময় নাকি ডালিম বুঝতে পেরেছিল যে এটি ভারতের চালে যুদ্ধ হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি একবার ভেবে দেখেছেন যে এই প্রশ্নটা আপনার মাথাতে আসতে পারে বা আসা উচিত যে মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল বলে মুক্তিযুদ্ধের সময় আপনার মনে হয়ে থাকে, আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন কেন ফার্দার? আর মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল হয়ে থাকে তাহলে তো সেই মুক্তিযুদ্ধ আপনার জন্য অনেক ঘৃণার একটা ব্যাপার, আপনি সেটা নেবেন না কখনো, এটাতে আপনি গৌরব বোধ করবেন না। কিন্তু মুক্তিযুদ্ধের পরে যে মুক্তিযুদ্ধের তকমা আপনাকে দেওয়া হলো বীর উত্তম, সেটি আপনি আপনার গায়ে জড়ালেন কেন? কিংবা আপনার পরিবারের আপনার যে ছোট ভাই স্বপন, সে স্বপনও তো বীর বিক্রম, তার গায়ে জড়ালো, সেটা নিয়েও দেখি আপনার গর্ব আছে, কোনো আক্ষেপ আমি দেখতে পাচ্ছি না। নাম্বার ওয়ান প্রশ্ন। আপনারা দ্বিতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনারা উত্থাপন করতে পারেন, এটাকে আমার খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়। আপনারা যদি ডালিমের লাইভটা দেখেন তাহলে ডালিমের লাইভে একটা কথা পরিষ্কারভাবে বলা আছে যে মুক্তিযুদ্ধের সময় তারা সেনা পরিষদ নামে একটি সংগঠন গঠন করে এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে শপথ করানো হয় যে সে তাদের দলে এসেছে এবং এই সংগঠনের কথা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তারা কেউ কাউকে বলবে না। জিয়াউর রহমানকে এই সংগঠনে একটি গাইড হিসেবে নেওয়া হয়। এই সংগঠনের উদ্দেশ্য কি ছিল এটি বলতে গিয়ে ডালিম বলছে এই সংগঠনের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সরকারকে, অর্থাৎ ভবিষ্যতে যে বঙ্গবন্ধু সরকার হতে যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, সেই সরকারকে উৎখাত করা এবং বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা এই পঁচিশ বছরের এই সেনা পরিষদের যে রোডম্যাপ আছে সেখানে ছিল। আমার এই কথাটা যদি আরেকবার আপনার কাছে মনে হয় যে দেখি তো ডালিম কি বলেছে, আপনারা সেই লাইভ থেকে দেখতে পারেন। আমি আর এখানে জুড়ে দিলাম না, কারণ এখানে কপিরাইটের অনেকগুলো ইস্যুজ আছে। যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করবার প্ল্যান করে, সেই লোকটা যখন তার লিখিত গ্রন্থের মধ্যে, আমি সেই বইটা দেখাচ্ছি, এই বইটার ভেতরে সে বারবার বলছে বাকশালের জন্য, রক্ষী বাহিনীর জন্য, আওয়ামী লীগের অরাজকতার জন্য বঙ্গবন্ধুকে খুন করেছে।
উৎখাত করেছে, তাহলে তার আজকের অর্থাৎ গতকালকের লাইভের সাথে তার এই বইয়ের বক্তব্য কি মেলে? সে তো বলছে মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছে। তো যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করার প্ল্যান করে, সে বাকশালের ধোয়া তুলছে কেন? সে রক্ষী বাহিনীর ধোয়া তুলছে কেন? এই প্রশ্নটা আজকের তরুণ তরুণীরা অনুগ্রহ করে করবেন এবং এটার জবাব আমার ধারণা আপনারা চাইবেন। এটা গেল দুটো। আর তিন নম্বর যেটা, সেটাও আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন যে মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, তিনি নাকি আপনার মেজর ডালিমের ওয়াইফকে উঠিয়ে নিয়ে এসেছিলেন। গতকালকের তার লাইভের পরে আপনারা নিশ্চয়ই নিশ্চিত হয়েছেন যে শেখ কামালের কোনো ভূমিকাই সেখানে ছিল না, এবং অনেকদিন ধরে আমরা বলে এসেছি যে ডালিমের নিজের গ্রন্থেই লেখা আছে। আপনাদের মধ্যে অনেকেই সেটা বিশ্বাস করেছেন, অনেকেই করেননি। কালকে তো আপনাদের কাছে এতটুকু নিশ্চিত হয়ে গিয়েছে যে Sheikh Kamal had nothing to do with that incident. আচ্ছা, ওই ইনসিডেন্টটাতে বিয়ে বাড়িতে কি হয়েছিল, বিয়ে বাড়িতে হওয়ার পরে উঠিয়ে নিয়ে আসা নানান ধরনের কথাবার্তা শুনেছি। মাথায় রাখবেন যে একটা ফ্যাক্টের ভেতরে যদি একটা মিথ্যা থাকে, একটা গোলমাল থাকে, তাহলে পুরো ফ্যাক্ট নিয়ে কিন্তু আপনার প্রশ্ন উঠবে। আমি ওই ইনসিডেন্টটা নিয়ে আপাতত এই মুহূর্তে কোনো কথা বলছি না, কিন্তু আমি ইনসিডেন্টটার পরের যেই বিচার চাইবার যেই জায়গাটা আছে বা অংশটা আছে, সেই জায়গা থেকে একটা প্রশ্ন করছি। আমি আশা করি এই প্রজন্মের তরুণ তরুণীরা সেই প্রশ্নটা তুলবেন। সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে যে বঙ্গবন্ধুর বাসাতে যখন গেলেন, সেখানে বঙ্গবন্ধু পুরো ব্যাপারটাকে মিটমাট করলেন এই বলে যে প্রথমে মাফ চাইতে বললেন গাজীকে, গাজী মাফ চাইলো এবং গাজীকে যা বলার বললেন, প্লাস মেজর ডালিমকে এবং নিম্মিকে অর্থাৎ ডালিমের ওয়াইফকে এই বলে কথা দিলেন যে গাজীর বিচার হবে। আপনি সেটা বিশ্বাস করেন আর বিশ্বাস না করেন, গাজীর বিচার হবে বলে বঙ্গবন্ধু বলেছে। ডালিম ওই মুহূর্তে সেটা মেনে নিয়েছে, ওকে বিচার যখন হবে আমি দেখি কি বিচার করে, এই তো ঘটনা, এটা সে মেনে নিয়ে সেই বাসা থেকে বের হয়ে আসলো। তার বইতে যেটা লেখা আছে, যখন পরের দিন ক্যান্টনমেন্টে যায়, ক্যান্টনমেন্টে যাওয়ার পরে সেখানে মেজর হাফিজ, তারপরে হচ্ছে যে আপনার জিয়াউর রহমান, তারা তাকে নানানভাবে আপনার ইনফ্লুয়েন্স করতে থাকে যে না তুমি এত সহজে মেনে গেলা। আমি বলি সেই বইয়ের অর্থাৎ তার যে বইটা আছে, যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এই বইটার পাঁচ চারশো আটচল্লিশ নম্বর পাতাতে পরিষ্কারভাবে লেখা আছে যে নানানভাবে ইনফ্লুয়েন্সের পরে সে রাজি হয়েছে, না এটা তাহলে গতকালকে যে বিচার করে দিয়েছে সেই বিচার আমি মানি না, এই তিনটা জিনিস করতে হবে, তিনটা জিনিস করলে আমি মানি। খেয়াল করে দেখেন, আপনি একটু ভালোভাবে চিন্তা করে দেখেন যে একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পর আমি বিচার নিয়ে একজনের কাছে গেছি, সেই যার কাছে আমরা বিচার নিয়ে গেছি সে বলেছে বিচার তিনি করবেন, অর্থাৎ বিচারের অথরিটি তিনি, বিচার তিনি করবেন। রিজনেবলি যদি আমি চিন্তা করি তাহলে সেই লোকটাকে আমি কয়দিন সময় দিব? ন্যূনতম আমি যদি ব্যক্তিগতভাবে রিজনেবলি চিন্তা করি আমি তাকে সাত দিন সময় দিব, সেভেন ডেজ। মনে করা যাক আমার থেকেও আরো কম সময় দিতে অনেকে আগ্রহী, না সাত দিন দিব না, একদিন সময় দিবেন, তিন দিন সময় দিবেন, পাঁচ দিন, মানে আপনারা যাই বলেন না কেন ন্যূনতম তো একদিন সময় দিবেন।
ওই একদিন সময়ও বঙ্গবন্ধুকে দেওয়া হয়নি। পরের দিন ক্যান্টনমেন্টে গিয়ে তারা সেনাপ্রধান শফিউল্লাহর মাধ্যমে বঙ্গবন্ধুর কাছে চাপ প্রয়োগ করে যে তাদের তিনটা দাবি মানতে হবে। খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধু বিচারের আশ্বাস দেওয়ার পরেও যখন এই বাড়াবাড়িটা করা হচ্ছে, সেইটাকে আপনি কি প্রশ্নবিদ্ধ করেন যে ভাই তোমার তো উনি বললো যে এটার বিচার উনি করবেন এবং অলরেডি সেই লোক তোমার কাছে মাফও চাইছে, তাহলে বঙ্গবন্ধু যদি বিচারের কথা বলে এবং তুমি যদি সেইখানে মেনি মুখর মতো সেটা মেনেও নাও, তুমি সেই সময় প্রতিবাদ করলা না কেন? না মানি না মানি না, তুমি তো সেখানে মেনে নিলা। মেনে নেওয়ার পরে তুমি তাকে দায়িত্ব দিলা, দায়িত্ব দেওয়ার পরে তুমি বাসায় এসে বললা আমি মানি না, এটা তোমার ছেঁচড়ামি। এবং তুমি কি শর্ত দিয়েছো সেটা একটু আমি দর্শকদের উদ্দেশ্যে পড়ে শোনাই, তোমার বই থেকে আমি বলছি। চারশো আটচল্লিশ পাতাতে তুমি লিখেছো যে গাজীকে তার সংসদ সংসদ পদ এবং অন্যান্য সমস্ত সরকারি পদ থেকে এই মুহূর্তে অব্যাহতি দিয়ে তাকে এবং তার অবৈধ অস্ত্রধারীকে অবিলম্বে আর্মির হাতে সোপর্দ করতে হবে প্রধানমন্ত্রীকে, যাতে করে আইন অনুযায়ী তাদের সাজা হয়। আচ্ছা, একজন সংসদ সদস্যকে সংসদ পদ থেকে বর্জন করার জন্য কি লাগবে? তদন্ত করা লাগবে, সে কি করেছে সেটা অন রেকর্ডে থাকতে হবে, ডেফিনেটলি একটা প্রসিডিওর। কারণ আমি একটা একটা এমপি কে তার নামে যা অভিযোগ আসুক না কেন বা ডালিমের নামেও যা অভিযোগ আসুক না কেন, আমাকে তো এনকোয়ারি করতে হবে, তদন্ত করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, ধরা যাক তদন্ত শুরু করলো, সাথে সাথে সদস্য পদ বাতিল করলো, আর্মির হাতে তুলে দিতে হবে কেন? তুই কে রে ভাই? তুই কে? তুই কি দেশের পুলিশ, দেশের আইন শৃঙ্খলা? ওকে যদি তুলে দিতে হয়, আমাদের পেনাল কোড আছে, পেনাল কোড অনুযায়ী তার নামে মামলা হবে, সাংসদের নামে যেভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেইভাবে হবে। তোর হাতে তুলে দিবে কেন? তুই কি দেশের হর্তাকর্তা? তাহলে দর্শক আপনারা বুঝলেন যে তাদের দাবির মধ্যে ছিল তাদের হাতে তুলে দিতে হবে। মানে বঙ্গবন্ধুকে তারা গালমন্দ করছে, সমালোচনা করছে, নিজেরা যে গুন্ডামি করছে, মাস্তানি করছে, সেটা নিয়ে আপনি প্রশ্ন করেন। হ্যাঁ তাই তো, নিঝুম ভাই তো এই প্রশ্নটা তুলেছে, ভ্যালিড প্রশ্ন, আপনার হাতে তুলে দিতে হবে কেন? আপনার বইয়ের ভিতরে লেখা আছে। দুই নাম্বার দুই নাম্বার যুক্তি, গত রাতের সমস্ত ঘটনা সব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে দেশের জনগণকে অবগত অবগত করবার অনুমতি দিতে হবে প্রধানমন্ত্রীকে, অর্থাৎ সমস্ত পত্রিকার ভিতরে এটা লিখতে হবে, অনুমতি দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় প্রচার মাধ্যমগুলোকে এইটা প্রচার করতে বাধা দিয়েছে কিনা তার বইয়ের ভিতরে এটা লেখা নাই, ফলে আমরা এটা জানি না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা সাবজুডিস ম্যাটার যেটা অলরেডি বলা হচ্ছে, যেটার বিচার হচ্ছে, সেটা প্রচার মাধ্যমগুলোতে এনে আপনার ধান্দাটা আসলে কি ছিল? ওই যে মুক্তিযুদ্ধের সময় আপনি পঁচিশ বছরের চুক্তি করেছিলেন বঙ্গবন্ধুকে মেরে ফেলবেন, সেটা ফিল্ড রেডি করছেন, তাই তো? আচ্ছা, তিন নাম্বার, তিন নাম্বারটা ভয়াবহ। সেটা বলছে যেহেতু গাজী আওয়ামী লীগের সদস্য, সেই পরিপ্রেক্ষিতে পার্টি প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে মেজর ডালিম এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। মানে বঙ্গবন্ধু ক্ষমা চাবে ডালিমের কাছে আর ডালিমের ওয়াইফের কাছে। কেন? কারণ বঙ্গবন্ধুর দলের এক সদস্য, বঙ্গবন্ধুর দলের এক সংসদ সদস্য বা একজন ব্যক্তি বা নেতা ডালিম এবং তার ওয়াইফের সাথে অন্যায় করেছে। যদিও সেটা তদন্ত সাপেক্ষে আমরা এক পক্ষীয় শুনেছি, শুধু ডালিমের বক্তব্য শুনেছি, গাজী বেঁচে নেই, গাজীর ফ্যামিলি বেঁচে নেই, কেউ বেঁচে নেই, আমরা জানিও না, আমরা জানিও না আদৌ কি হয়েছে। অর্থাৎ দুই পক্ষের কথা কি আমরা শুনবো কিনা, সে যত বড় অন্যায়কারী হোক, আমরা দুই পক্ষের বক্তব্য শুনবো কিনা। কিন্তু দর্শক, আপনি কি একবারও বলেছেন আচ্ছা ডালিমের কথা শুনলাম, এবার গাজীর ফ্যামিলির কথা শুনি তো আসলে সেদিন বিয়ে বাড়িতে কি হয়েছিল? আপনারা কিন্তু সেটা শুনতে চাননি, আপনারা ডালিমের কথাই বারবার বিশ্বাস করছেন। এটা একটা অদ্ভুত একটা ব্যাপার। মানে আমি যাদেরকে দেখেছি তারা এটা মেনে নিয়েছে যে আচ্ছা শুন বুঝলাম এটা ডালিমের কথাই মনে হয় সত্য, কিন্তু আপনার অপর পক্ষের কথা, অথচ আপনার ন্যায় বিচারের কথা বলেন, আপনার সাম্যের কথা বলেন, মানবিক মর্যাদার কথা বলেন, আপনার সম অধিকারের কথা বলেন, সংবিধানের কথা বলেন, অথচ আপনারা দুই পক্ষের কথা শুনতে রাজি না। এখন গাজীর করা একটা অপরাধ যদি হয়ে থাকে, ধরা যাক অপরাধ হয়েছে, সেটার জন্য বঙ্গবন্ধু ক্ষমা চাইবে কেন? আর বঙ্গবন্ধু তো অলরেডি প্রচুর সাবমিসিভ হয়েছে তাদের কাছে, এই বইয়ের ভিতরে সেটা লেখা আছে। এবং আরেকটা আশ্চর্য জিনিস ডালিমের বক্তব্য থেকে আমরা দেখেছি, সেটা হলো গাজী যখন ডালিমের ফ্যামিলিকে গাড়িতে উঠালো, ডালিমের ভাষ্য অনুযায়ী, যদিও আমরা গাজীর পরিবার বা গাজীর ভাষ্য আমরা জানি না, তখন গাজীর ফ্যামিলির যারা যারা ছিল গাজীর বাসাতে, আর্মি তাদেরকে নিয়ে এসেছে আপনার ক্যান্টনমেন্টে বা তাদের ডেরাতে। আমার কথা হচ্ছে, আমি যদি আজকে একটা অন্যায় করি, তাহলে সেটার জন্য আমার বোনকে, মাকে গ্রেফতার করা হবে কেন? তাকে তুলে নিয়ে আসা হবে কেন? ধরা যাক আপনাদের মধ্যে কেউ একজন অন্যায় করলো, কাউকে খুন করলো, যে খুন করেছে আমরা তার শাস্তি নিশ্চিত করব, তার বিচার প্রক্রিয়ার ভেতর দিয়ে সে যাবে। সেই লোকের মা বাবাকে আমরা তুলে নিয়ে আসবো কেন ক্যান্টনমেন্টে? এই প্রশ্ন কি আপনি করেছেন? ডালিম কিন্তু এই তথ্য আপনাদেরকে দিয়েছে। ফলে আমার কাছে মনে হয় যে ডালিমের এই পুরো লাইভ যেন লাইভ না, এটা তার অপরাধের জবানবন্দি এবং তার কৃতকর্মের প্রত্যেকটা ডে টু ডে বর্ণনা। তো আপনারা এই প্রশ্নগুলো যখন করছেন, তখন আমি আপনাদেরকে একটা পাল্টা প্রশ্ন করতে চাই। যেই লোকটা বলছে যে আমি সেনা পরিষদ গঠন করেছি, এই বইয়ের ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে এই সেনা পরিষদ ছিল খুবই গোপন, খুবই তারা ভেতরে ভেতরে কাজ করতো, সৈনিকদেরকে তারা ইনফ্লুয়েন্স করতো, সৈনিকদেরকে তারা ইনসাইট করতো যাতে সরকারের বিরুদ্ধে কথা বলে। আচ্ছা, সেনাবাহিনীতে চাকরি করা অবস্থাতে আপনি যদি একটা গোপন সংগঠন করেন, আপনার শাস্তি কি? আপনাদের মধ্যে যারা আপনাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা সেনাবাহিনীর মধ্যে আছেন বা সশস্ত্র বাহিনীর মধ্যে চাকরি করেন, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন তো যে যদি সেনাবাহিনীতে চাকরিরত অবস্থাতে কোনো মানুষ গোপনে সরকার উৎখাতের জন্য, বা সরকার উৎখাত না, গোপনে আরেকটা সংগঠন করে, সে সেটা করতে পারে কিনা এবং সেটার জন্য তার শাস্তি কি? ও কিন্তু অকপটে সেটা স্বীকার করছে। কখন থেকে সে সেনা পরিষদটা গঠন করেছে? মুক্তিযুদ্ধের সময় থেকে, যখনও পর্যন্ত অ্যাপারেন্টলি বঙ্গবন্ধু জেলে বন্দী, মানে বঙ্গবন্ধু জেলে বন্দী থাকা অবস্থাতে, পাকিস্তানে জেলে বন্দী থাকা অবস্থাতে তাকে অপরাধীও বানানো হলো এবং বঙ্গবন্ধুকে উৎখাতের ষড়যন্ত্র করলো। এখন আপনি আমাকে বলেন যে আমি আপনাকে কি বলবো, একটা মানুষকে আপনি দেশ শাসন করবার কোনো সুযোগ না দিয়ে তিনি বন্দী থাকা অবস্থাতে আপনি ধরে নিলেন যে তার বিচার করতে হবে, তাকে উৎখাত করতে হবে, তখনও মুক্তিযুদ্ধ চলছে।
আমি আপনাদেরকে আর কি বলবো, আর কতভাবে বোঝাবো? যদি আমার মনে হয় যে you are smart enough, আমার ধারণা আপনারা এটা বুঝেছেন, এই প্রশ্নগুলো আপনারা করবেন। তার মানে সে একটা গোপন দলের সদস্য ছিল এবং সেই গোপন দলের সদস্য স্বীকার করছে। আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমার মনে হয় আপনাদের জন্য একটু দেওয়া প্রয়োজন, যেটা আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ। সেখানে হচ্ছে যে তার বন্ধু এসপি মাহবুব, এইটা কালকের লাইভে বলেনি কিন্তু তার বইয়ের ভিতরে লেখা আছে, তার বন্ধু এসপি মাহবুব একদিন ডালিমকে ডাকলো, ডেকে বলল যে দেখো আমরা সিরাজ শিকদারের পার্টির, অর্থাৎ যে পূর্ব বাংলা কমিউনিস্ট সরি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলছি তো সর্বহারা পার্টির, সিরাজ শিকদারের একটা পার্টি ছিল যারা বাংলাদেশের সেই সময় ফাঁড়ি লুট করতো, সংসদ সদস্যদেরকে খুন করতো, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুন করতো, ধর্ষণ করতো। এই বই সেটার বর্ণনা আছে, যদিও ডালিম বলেনি এটা কারা করতো, কিন্তু এই অপরাধের বর্ণনাগুলো আছে। এখন যখন সেই সেই দলের কয়েকজন সদস্যকে ধরা হলো, ইন্টারোগেশন সেলে তারা ডালিমের নাম বলেছে যে ডালিম তাদের সাথে আছে। এসপি মাহবুব তখন ডালিমকে ডাক দিয়ে বললো যে দেখো ডালিম, আমি এই অপরাধীদেরকে ধরার পরে ওদের নোটবুকে তোমার নাম পাওয়া গেছে, প্লাস তারা তোমার নাম বলেছে। মাথায় রাখবেন, এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, এই বইয়ে বলছি। এই বইয়ের কত নম্বর পেজে? এই বইয়ের চারশো উনসত্তর নম্বর পেজে যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। এটা কত এডিশন? এটা হলো আপনার দুই হাজার চারের এডিশনের যে বইটা নবজাগরণ প্রকাশনী থেকে বের হয়েছিল, এটা মনে হয় এখন অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে। আচ্ছা, ডালিম তখন তার বইয়ের ভিতরে লিখছে যে আমি এই কথা শুনে ভরকে গেলাম, অর্থাৎ আমাকে যখন বলল যে সিরাজ শিকদারের যে কোনো সময় সিরাজ শিকদার গ্রেফতার হতে পারে, তার বিপদ হতে পারে, সে তখন এখানে বলছে আমি সাথে সাথে হাই কমান্ডকে জানিয়ে দিলাম। এখন আপনি আমাকে বলেন বা আপনারা আমাকে বলেন যে একজন সেনাবাহিনীর অফিসার, তার সাথে একটা খুনের ডাকাত পার্টি সিরাজ শিকদারের সাথে যোগাযোগ, যদি যোগাযোগ না থাকে তাহলে হাই কমান্ডকে সে কিভাবে জানিয়ে দিয়েছে? এখানে লেখা আছে বইয়ের ভেতরে, কি লিখেছে? সংবাদটা যত তাড়াতাড়ি সম্ভব সংশ্লিষ্ট মহলে পৌঁছে দিতে হবে, সাবধানের মান নেই। পরদিনই খবরটা জায়গা মতো পৌঁছে দিয়ে সাবধান করে দেওয়া হয়েছিল। তার মানে এই ডালিম, এই খুনি ডালিম, বঙ্গবন্ধুর খুনি ডালিম, তার সাথে শুধু সে সেনা পরিষদই গঠন করেনি, সে সিরাজ শিকদারের পার্টিও করতো, তাদের সাথে সংযোগ ছিল। এই মোটা দাগে এই প্রশ্নগুলো করলাম। আরো অনেক ছোট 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 ইস্যু নিয়ে আপনার সাথে আলোচনা করা যায়, কিন্তু মোটা দাগে এই প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এবং আমার মনে হয় এই প্রশ্নগুলো ডালিমকে করা দরকার। এছাড়াও সে বলেছে যে শহীদের সংখ্যা নিয়ে কথা বলেছে, বুদ্ধিজীবীদেরকে হত্যা নাকি ভারতীয়রা করেছে, পাকিস্তানিরা করেনি। মানে পুরো শরীরের ভেতরে সে মুক্তিযুদ্ধের তকমা নিয়ে ঘুরছে, বীর উত্তম নাম নিয়ে ঘুরছে, কিন্তু এই খুনিটা কমপ্লিটলি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, কমপ্লিটলি সে মুক্তিযুদ্ধকে মানে না। মুক্তিযুদ্ধ চলা অবস্থাতে সে বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করেছে। তাহলে বঙ্গবন্ধুকে খুন করার পরে খুনিরা যে বারবার বলেছে যে আমরা উনার শাসন আমলের অনেক বাজে পরিস্থিতি দেখে খুনের পরিকল্পনা নিয়েছি, আমরা বাকশালের কারণে করেছি, উনি একনায়ক হয়ে গিয়েছে সে কারণে করেছি, তাহলে তো সবকিছুই মিথ্যে কথা। মুক্তিযুদ্ধের সময় যদি তাকে হত্যা করার পরিকল্পনা করে, জিয়াউর রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁইয়ে তাহলে আর বাকশাল, উনি এক নায়ক, এই আলাপগুলো আর কেন আসবে ভাই? এই প্রশ্নগুলো আপনি করেন, এই প্রশ্নগুলো আপনাকে করতে হবে। লাস্টে শুধু একটা কথা বলি, একটা না দুটা কথা বলি। একটা হচ্ছে যে তিনি বলছেন যে বঙ্গবন্ধু ইংরেজি ভালো বুঝতেন না, সে কারণে নাকি সিরাজুল হক তাকে তিন তিন লাখ বলেছে, তিনি তিন লাখকে থ্রি মিলিয়ন মনে করেছেন। কিন্তু আশ্চর্য হয়ে যায়, রাশিয়ান রাশিয়ান পত্রিকা প্রাভদা দোসরা জুন তাদের নিজস্ব পত্রিকাতে প্রকাশ করে যে ত্রিশ লক্ষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেটা পরবর্তী সময় অবজারভার এবং মর্নিং নিউজ একটা পত্রিকা ছিল, তারা এটা পাবলিশ করে যে প্রাভদার বরাত দিয়ে যে প্রাভদা ত্রিশ লক্ষ বলেছে। এবং বঙ্গবন্ধু বলার আগে তাহলে রাশিয়ার পত্রিকা ত্রিশ লক্ষ বলেছে, তার মানে বঙ্গবন্ধুই প্রথম না, তার মানে বঙ্গবন্ধু এই ত্রিশ লাখ আলাপের কথাটা তোলেন নাই। আর এই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর হাতে সরাসরি গুলি খাওয়া ছাড়া সেখানে অনাহারে, অর্ধাহারে, তারপরে পালাতে গিয়ে ঘূর্ণিঝড়ে, পাকিস্তানি সেনাবাহিনীদের অত্যাচারে লুকিয়ে থেকে বা প্রাণ বাঁচাতে না পেরে বিভিন্নভাবে যেগুলো মারা গেছে সরাসরি গুলিতে না, সেগুলো কি গণহত্যার আওতায় পড়বে না? যে ওই কাজটা না করলে এইটা হতো না? এই কথাটাও বা এই প্রশ্নটাও আমি আপনার প্রতি।